এই বাবা, কি করছো বাবা?
কি ম্যাগি বানাচ্ছি।
বাবা, তুমি ম্যাগি বানাচ্ছো?
হুম,
দেখি তো। ও মা, তোমার হাতটার জন্য তো ম্যাগিটাই দেখতে পাচ্ছে না। ও বাবা, তাহলে আমার বাবা ম্যাগি বানাচ্ছে। দারুণ ম্যাগি বানায়। কালকেও ম্যাগি বানিয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল। বাবা এত সুন্দর করে এইটুখানি পুচকু ভেতর নিচে টুল নিয়েছে, টুল নিয়ে গ্যাসের ওপরে উঠেছে, মানে গ্যাসে দাঁড়িয়েছে, হাত পাচ্ছে না তাই।
হাত পাই দেখো, এ দেখো, এরকম শুধু
ও এই দেখো ছোট হয়ে গেছে কিন্তু, এবার টুলের ওপর উঠবে, দেখো টুলের ওপর উঠবে বাবা, আর শুধু দেখতে পায় না।
শুধু দেখতে পাই না।
ম্যাগিটা কিন্তু পুচকুটা খুব সুন্দর বানায়, সব কিছুই ঠিক আছে। ওকে খেলতে দাও, সারাদিন খেলবে, সব কিছুই করবে, কিন্তু পড়াটায় বড্ড জ্বালাতন। পড়াটার জন্য মা খারাপ হয়ে যায়, বুঝেছো? সারাদিন বকাঝকা করি তো, ওই জন্য পড়াটা দেখো কাঁচি দিয়ে কাটছে, দেখো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। ও বাবা, পুরো মশলাটাই কি দেবে?
হুম
ও পুরো মশলাটাই কি দেবে?
হুম,
বাহ, হচ্ছে না তো, আরেকটু কাটতে হবে।
যেটুকু বলছে বলুক।
হ্যাঁ, ওরকম আরেকটু কেটে না, আরেকটু কেটে না। এ মা, প্লাস্টিক চলে গেল, যা কি করলে, প্লাস্টিক যায় না, কিসের মধ্যে প্লাস্টিক ঢেলে দিয়েছে প্যাকেটের ভিতরে। হুম, প্লাস্টিক যায় না প্যাকেট, প্লাস্টিক কিন্তু খারাপ জিনিস না, ঠান্ডা পেটে চলে গেলে ইনফেকশন হয়ে যাবে। আমাদের বাবান ম্যাগি রান্না করছে, আমি ভাত রান্না করছি, এখনো কিছু হয়নি, করব। আবার ম্যাগির সাথে সাথে ম্যাগিও আবার টেস্ট হচ্ছে, দেখো। হুম, বুঝেছি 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 বুঝেছি। আর নেই রে, আমি টেস্ট করে দেবো। দেখো পুরো খেয়ে নিলাম, আমাকে দেবে না। Very bad, very bad.
এখান দিয়ে খেলো।
তবে ম্যাগিটা কিন্তু আমাদের বাবান ভীষণ সুন্দর বানায় ম্যাগিটা। ও বাবা, আমায় একটু দেবে প্লিজ? হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও। আমাদের বাবান ম্যাগি বানাচ্ছে, আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, রান্না করব। তো আজকে কি করব? আজকে যেহেতু আজকে রান্না করব সোয়াবিন, তো ম্যাগিটা করতে থাকুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ম্যাগিটা কেমন হয়েছে। আমি যেরকম ম্যাগিটা করি ভেঙে ভেঙে দিই যাতে ওর প্রবলেমটা না হয়, যে স্পুন দিয়ে তুলতে যাতে প্রবলেমটা না হয়, একবার স্পুন দিয়ে তুলে খেতে পারে। ও সেটা করেনি, ও দেখলাম পুরো গোটা ম্যাগিটাকে ভাঙলো না, গোটা ম্যাগিটাকে জলের মধ্যে জলটা বেশি করে দিয়ে দিয়ে দিল। যাই হোক, খুব ভালো লেগেছে যে ওইটুকুনি পুচকুর বুদ্ধিটা যে অতটা ভালো। তো যাই হোক, ম্যাগিটা করছে দেখো পুরো। কালকে কি কি দিয়েছিল বলি। কালকে ম্যাগির ভিতরে ম্যাগি মশলা তো ছিলই, আর সাথে তোমার অনিয়ন ছিল, অনিয়ন মানে পেঁয়াজ, আর চানাচুর স্প্রেড করেছে। স্প্রেড করে মা মা একটু খেয়ে দেখো, লাস্টে আমি করেছি, তুমি খাবে না? তো একটু খেয়েছিল, অসাধারণ হয়েছিল। সেই ভিডিওটা তোমাদেরকে করিনি, কিন্তু আজকে করছে। আজকে আমি বলছি বাবা না আজকে পেঁয়াজ দেবে না, তো পেঁয়াজ দেবে না, পেঁয়াজ ছাড়াই করবে। তো দেখা যাক, দেখতে তো পাবেই কেমন হয়, একটু জানিও। এবার কি মশলাটা দেওয়া হয়ে গেছে?
হুম।
বাবা বাবা,
ম্যাগিটা সাদা, ম্যাগিটা সাদা।
ওটা ফুটবে তো, ফুটলেই তো ঠিক হবে। ও অনেক জল দিয়ে ফেলেছো, অনেক জল দিয়ে ফেলেছো, কিন্তু এতটা জল দিলে অনেকটা টাইম লাগবে। গ্যাসটা ফ্লেমটা বাড়িয়ে নাও, ফ্লেমটা বাড়িয়ে নাও চটপট।
ফ্লেম বাড়ালে দেখবে কি হবে।
ওভারফ্লো হবে তো, ওভারফ্লো হলেও কোনো ব্যাপার না, ওভারফ্লো হলে আবার কমিয়ে নেবে, এটাই করবে। কমিয়ে নাও, আবার কমিয়ে নাও, ওভার, এই দেখো পড়ে যাচ্ছে তো, আবার ওভারফ্লো না। একটুখানি সল্ট দিয়ে দাও, ভালো লাগবে। এটার ভিতরে একটু দেবে না?
না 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 না।
আচ্ছা সল্ট দেবে না তাহলে
আর দেখো ওই কিছু অ্যানাউন্সমেন্ট করছে
থাক। ও কি অ্যানাউন্স করছে আমার শোনার দরকার নেই, ঠিক আছে।
রবীন্দ্রনাথ টেকারে এখানে প্যান্ডেল হবে, ওসব প্যান্ডেল হবে তো ওখানে
কোথায়?
বলাকা মাঠে প্যান্ডেলের জিনিস এনেছিল।
তাই? ও আচ্ছা আচ্ছা,
এই যে ঝোলটা দেখাও কাছের দিয়ে।
হ্যাঁ আমি একটুখানি ঝোল ঝোল খাবো তো, তাই একটু তাই তাই একটু আমি একটু জলটা বেশি দিয়ে ফেলেছি, তাই একটু বেশি দিয়ে ফেলেছি।
ঝোল খাবে? না না না, হা করো।
আজকে একটুখানি মিস্টেক হয়ে গেল, বাট জলটা শুকালে ঠিক হয়ে যাবে। একটু তাড়াতাড়ি নইলে ম্যাগিটা গলে যাবে।